সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী Shruti Das. টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। দু বছরে ছোট পর্দা থেকে বিরতির পর রাঙাবউ Shruti দাসের মনে অনেক দুঃখ রয়েছে। বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন হলেন Shruti Das, যাকে শেষবারের মতো দেখা গেছে জি বাংলার রাঙাবউ ধারাবাহিকে। প্রায় দেড় বছর টিভির পর্দায় তাকে দেখা যাচ্ছে না। এর আগে একাধিক ধারাবাহিকে কাজ করেছেন তিনি। Shruti Das সিরিয়ালে জনপ্রিয়তা পাওয়ার পর সিনেমা, ওয়েব সিরিজে কাজ করেছেন, তবে বহুদিন ধরে পর্দায় নেই। তবে তিনি যে ছোট পর্দাকে খুব মিস করেন তার সম্প্রতি পোস্ট থেকে তা স্পষ্ট। তবে সম্প্রতি টেলিপাড়ার সূত্রের খবর, খুব শীঘ্রই নতুন ওয়েব সিরিজের কাজ শুরু করবে। আর নতুন ওয়েব সিরিজে নাকি Shruti দাসের চরিত্রটা মারা যাবে, মারা গিয়ে আবারও নাকি নতুন লোকে ফিরবে সেখানে। তবে একটা কুচক্রী মহল দাবি করছে বাস্তবে নাকি Shruti Das মারা গেছে। বন্ধুরা, বাস্তবে অভিনেত্রী Shruti Das সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে ওয়েব সিরিজে তার চরিত্রটা মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। তোমরা কে কে সেই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।